এটা শুধুই হ্যাক নয়, এটা যুদ্ধ শুরুর সাইরেন। ইসরায়েলের হাজারো গোপন পারমাণবিক নথি এখন ইরানের হাতে। গোপন ছবির ভেতরে কি আছে? পরিকল্পনা কি ফাঁস হয়ে গেল? গোটা বিশ্ব স্তব্ধ। ইসরায়েলের সর্বোচ্চ গোপনীয়তার মধ্যে থাকা পারমাণবিক অবকাঠামো, প্রতিরক্ষা কৌশল, এমনকি যুদ্ধের প্রস্তুতির নথিও আর নিরাপদ নয়। কারণ ইরানি গোয়েন্দারা শুধু একটি নয়, বরং কয়েক হাজার গোপন নথি হাতিয়ে নিয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি এবং টাইমস অফ ইসরায়েল নিশ্চিত করেছে, ইরানের সরকারি ও হিজবুল্লাহ সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলো থেকে বিস্ফোরক এই তথ্য ছড়িয়েছে। কি আছে এই নথিগুলোতে? tasnim news জানাচ্ছে, এই অভিযান ছিল অত্যন্ত স্পর্শকাতর ও গোপন। এতে শুধু কাগজ নয়, অসংখ্য ছবি, ভিডিও, এমনকি ডিজিটাল ম্যাপও ছিল, যা ইরানের গোয়েন্দারা অত্যন্ত সুরক্ষার সাথে ইরানে পৌঁছে দিয়েছেন। এখন চলছে চুলচেরা বিশ্লেষণ, আর এই বিশ্লেষণ থেকেই স্পষ্ট দখলদার ইসরায়েলের পারমাণবিক নিরাপত্তা ভেঙে পড়েছে। এই খবর সামনে আসতেই কাঁপতে শুরু করেছে ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক অঙ্গন। বিশ্বজুড়ে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা শুধু দুই দেশের নয়, এটা গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্য ভেঙে দিতে পারে। প্রশ্ন এখন একটাই, এই গোপন নথিগুলো কি সামনে আসবে, নাকি এই তথ্যগুলো ব্যবহার হবে কোনো ভয়াবহ পাল্টা পদক্ষেপে? মধ্যপ্রাচ্যে যুদ্ধের দাবানল কি আরও ছড়াবে? ইসরায়েল কি এবার প্রতিশোধে ঝাঁপিয়ে পড়বে? আর ইরান, সে কি শুধু তথ্য পেয়েছে, নাকি যুদ্ধের মোক্ষম অস্ত্র? আপনার কি মনে হয়? কমেন্টে জানান এই তথ্য ফাঁসের ভবিষ্যৎ কি হতে পারে।